Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব আঠারো। দশটা দিন কেটে গেছে। ক্রিস প্রতিদিন সকালে রান্না করে কাজে যায়, বিকেলে ফিরে আবার নিজেই রান্নায় ব্যস্ত হয়ে পড়ে। রুহি অনেকবার বলেছে, আমি পারবো রান্না করতে, আপনাকে এত কষ্ট করতে হবে না। কিন্তু ক্রিসের জেদের কাছে পেরে ওঠেনি। রুহি সারাদিন পড়াশোনা আর ঘরের টুকটাক কাজ করে, তবুও তার সময় কাটে না। সারাদিন ঘরটা ফাঁকা ফাঁকা লাগে ক্রিসকে ছাড়া। কাল কলেজ খুলবে, কয়েকদিন পরেই পরীক্ষা, তবুও মনটা অজানায় কেমন ভারী। ভাবনার মধ্যে হঠাৎ দরজায় টোকার শব্দ। রুহি একটু চমকে ওঠে, এত তাড়াতাড়ি ক্রিস ফিরলেন, এই সময় তো উনি আসেন না। ক্রিস, বাটারফ্লাই। ক্রিসের গলাটা শুনে রুহির বুকে প্রাণ আসে। সে ছুটে গিয়ে দরজা খোলে, মুখে হাসি। রুহি, ক্রিস আজ এত তাড়াতাড়ি এলেন? ক্রিস হেসে সরে দাঁড়ায়, পাশে থাকা মানুষটাকে সামনে নিয়ে আসে। রুহি অবাক, চোখ বড় বড় হয়ে যায়। আম্মু। এরপর আর কিছু বলতে পারে না। রুহি ছুটে গিয়ে জড়িয়ে ধরে মায়ের গলা। আম্মু তুমি এসেছো, আমি কত খুশি, ভাবতেও পারিনি তোমাকে দেখবো আবার। খুশি হয়েছিস তো? কাঁদছিস কেন রে পাগলি মেয়ে? রুহির গলাটা কাঁপে। তুমি তুমি কি আমাকে ক্ষমা করেছো আম্মু? হ্যাঁ রে মা, ক্রিস সব কিছুই আমাকে বলেছে। রুহি মুখ ঘুরিয়ে তাকায় ক্রিসের দিকে। ক্লান্ত মুখে মৃদু হাসি নিয়ে ক্রিস ওদের দিকে তাকিয়ে আছে। রুহি, আপনি একটু ফ্রেশ হয়ে আসুন, আমি খেতে দেব। আর আম্মু ভেতরে আসো। ক্রিস, আমি একটু দোকানে যাচ্ছি, কিছু নিয়ে আসি, তুমি তোমার আম্মুর সঙ্গে গল্প করো। বাইকের শব্দ মিলিয়ে যায় গলির ভেতর। রুহি মাকে নিয়ে ঘরে ঢোকে, চৌকিতে বসায়। ঘরে সন্ধ্যার আলো পড়েছে, ছোট্ট ঘরটা নিঃশব্দ, শুধু জানালা দিয়ে হালকা হাওয়া ঢুকছে। রুহি খুশি মুখে মাকে বসতে দেয় চৌকিতে, কিন্তু মা চারদিকে তাকিয়ে কেমন চুপ করে যায়। আম্মু সারা ঘরে চোখ বুলায়, তুই এখানে থাকিস কিভাবে রে রুহি? ঘরে তো তেমন কিছুই নেই, এইটুকু চৌকি, কটা থালা বাসন ছাড়া কিছুই তো চোখে পড়ছে না, একটা পাখা পর্যন্ত নেই। রুহি হেসে বলে, এখানে অনেক হাওয়া দেয় আম্মু, ঠান্ডা লাগে তাই পাখার দরকার হয় না। আর আমরা দুজন মানুষ, এত কিছুরই বা দরকার কি? মা একটু থেমে নরম গলায় জিজ্ঞেস করে, তুই সুখে আছিস তো মা? রুহি মৃদু হেসে বলে, হ্যাঁ মা, আমি খুব সুখে আছি, উনি আমার অনেক যত্ন করেন। মা দীর্ঘশ্বাস ফেলে বলেন, আচ্ছা শোন, আমি একটা কথা বলি, তুই আমার সঙ্গে ফিরে চল, ওখানে থেকে পড়াশোনা করবি, এভাবে থাকতে হবে না তোকে। আমি ভাবতেই পারছি না আমার এত সুন্দর মেয়েটা এমন একজনকে বিয়ে করলো যে সিমেন্ট বালি বয় দোকানে। রুহি হঠাৎ থেমে যায়, মুখ শক্ত হয়ে যায়। কি বললে তুমি আম্মু? ক্রিস সিমেন্ট বালি বয়? মা শান্তভাবে বলে, হ্যাঁ রে, তা নয় তো কি, তোর আব্বু দেখে আমায় বলেছিল, তারপর আমি ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, ও তখন সব বলেছে। শোন রে মা, এই বয়সে ভুল সবাই করে, তোর আব্বু সব শুনে তোকে দোষ দেয় না, চল ফিরে চল আমার সঙ্গে, আমরা তোকে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দেব।
রুহির বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়, কিন্তু গলাটা শক্ত করে বলে, এসব কি বলছো আম্মু? আমাদের বিয়ে হয়েছে, উনি আমার স্বামী, এভাবে আমি কিভাবে চলে যাব? মা একটু বিরক্ত গলায় বলে, তাহলে কি করবি? সারা জীবন এই ভাঙা বাড়িতে থাকবি? তোর স্বপ্নের কি হবে? এই ছেলে তোকে পড়াতে পারবে না, এতদূর পড়াশোনা চালাতে পারবি? রুহির চোখ থেকে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়ে, তবু নিজেকে সামলে বলে, তুমি ফিরে যাও আম্মু, আব্বুকে বলো আমায় যেন ক্ষমা করে দেন, কিন্তু আমি তোমাদের কথা শুনে চলে যেতে পারবো না। রুহির গলাটা কেঁপে ওঠে, চোখের পানি থামানোর চেষ্টা করেও থামাতে পারে না। মা চুপ করে বসে থাকেন, তার মুখে কোনো কথা নেই, শুধু মেয়ের চোখের জল দেখে বোঝার চেষ্টা করে মেয়েটা কি চায়। আম্মু ব্যাগ হাতে নিয়ে বলল, চল মা, আমি তাহলে উঠি। রুহি কাপা গলায় বলে, তুমি রাগ করো না আম্মু, আমি তোমাদের খুব ভালোবাসি, কিন্তু এখন ফিরতে পারবো না। মা কিছু বলে না, শুধু মেয়ের মাথায় হাত বুলিয়ে হাসে, তারপর চুপচাপ দরজা দিয়ে বেরিয়ে যায়। রুহি দরজার পাশে দাঁড়িয়ে থাকে, চোখের সামনে মায়ের ছায়াটা আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যায়। ঘরটা হঠাৎ খুব নিস্তব্ধ হয়ে যায়। রুহি চোখ মুছে ধীরে দরজাটা বন্ধ করে, চৌকির ধারে বসে চুপচাপ তাকিয়ে থাকে একদৃষ্টিতে। ঠিক তখনই বাইরে বাইকের শব্দ শোনা যায়। দরজা খুলে ক্রিস ঢোকে, মুখে হালকা হাসি, হাতে একটা ছোট্ট প্যাকেট। এ কি, তোমার আম্মু কোথায় গেলেন? রুহি ধীরে বলে, উনি চলে গেছেন একটু আগেই। ক্রিস কিছুক্ষণ চুপ থাকে, তারপর হালকা হেসে বলে, ও, আমি তো তোমার আম্মুর জন্য মিষ্টি এনেছি। রুহির মাথায় এখনও ঘুরছে সেই কথাটা, ক্রিস সিমেন্ট বালি বয়, কানে যেন বারবার বাজছে কথাটা, তার বুকের ভেতরটা কেমন ভারী হয়ে আসছে। রুহি কোনো কথা না বলে উঠে দাঁড়ালো, ধীরে ধীরে গিয়ে ক্রিসের হাত থেকে মিষ্টির প্যাকেটটা টেনে নিল আর রাগে সেটা মেঝেতে ছুঁড়ে ফেলল। ক্রিস অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর ধীরে এসে রুহির দুই গালে হাত রেখে ঠান্ডা গলায় বলে, কি হয়েছে বাটারফ্লাই, কাঁদছ কেন? বাড়ির কথা মনে পড়ছে? রুহির চোখ ভরে গেল পানিতে, কিন্তু এবার তার কণ্ঠ কাঁপছে অন্য কারণে। আপনি আপনি সিমেন্ট বালি? ক্রিস একটু চুপ করে রইল, তারপর হেসে ফেলল, কেন সিমেন্ট বালি বয় শুনে বুঝি তোমার লজ্জা লাগছে আমাকে হাজব্যান্ড বলতে? রুহি হঠাৎ কেঁপে উঠে জোরে ক্রিসকে ঠেলে দিল। ক্রিস খানিকটা পেছনে সরে গিয়ে দাঁড়ালো, তবু চোখে রইল সেই শান্ত দৃষ্টি। রুহির গলাটা ভেঙে গেল কান্নায়। এজন্যই তো আপনার প্রতি রাতে গায়ে হাত পায়ে ব্যথা হয়, ঘুমাতে পারেন না। রোদের মুখ পুড়ে শুকিয়ে গেছে। কেন এত কষ্ট করেন? কেন আমায় বিয়ে করলেন? আমায় না বিয়ে করলে আপনাকে তো এই ভাঙা ঘরে থাকতে হতো না। কেন কেন এত ভালোবাসেন আমায়? কেন সত্যিটা বলেননি? আপনি আসলে কি কাজ করেন? ক্রিস নিঃশব্দে দাঁড়িয়ে রইল। রুহির চোখ দিয়ে তখনও অঝরে পানি ঝরছে।
বুকটা ভারী হয়ে আছে, গলাটা আটকে আসছে। সে আস্তে আস্তে বলে, থাকবো না আমি আর না, আমার জন্য এত কষ্ট করছেন আপনি, আমি চুপ করে দেখতে পারবো না, আমি চলে যাব আপনাকে ছেড়ে, তবেই আপনি বাড়ি ফিরবেন। এই কথা বলে রুহি দরজার দিকে হাঁটতে শুরু করে, কিন্তু ঠিক তখনই কৃষের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। তার চোখ লাল হয়ে যায়, নিঃশ্বাস ভারী হয়ে আসে। রুহির চলে যাব কথাটা যেন তার বুকের ভেতর ছুরি হয়ে বিঁধে যায়। সে ঝট করে রুহির হাত চেপে ধরে, তুই কোথায় যাবি? গলা ভেঙে যায় কৃষের, কথাগুলো যেন ব্যথা আর রাগে মিশে আছে। রুহি চুপ করে দাঁড়িয়ে থাকে, চোখে ভয় আর কষ্ট। আমাকে যেতে দিন কৃষ। রুহি আর একবার বলল কণ্ঠ কেঁপে, আমি যাব, আমাকে যেতে দিন। কৃষ রুহিকে সপাটে একটা থাপ্পড় মারে। রুহি ছিটকে খাটের কাছে পড়ে। কৃষ চিৎকার করে ওঠে, তুই নাটক করিস, আমায় ছেড়ে যাবি তুই? রাগে সে পাশের থালা বাসনের গামলায় জোরে লাথি মারে। থালা বাসন ছিটকে পড়ে, ঝনঝন শব্দে কাঁপে ঘর। রুহি ভয় পেয়ে পেছনে হটে দেওয়ালে ঠেকে যায়। কৃষ তাড়াতাড়ি এগিয়ে এসে রুহির চুলের খোপায় শক্ত করে ধরে টানে। আমাকে ছেড়ে যাবি বলেই আমার সপাটে দুই গালে দুটো থাপ্পড় মারে। রুহি চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। কৃষের কণ্ঠে কাঁপন মিশিয়ে চিৎকার করে, কিসের কমতি রেখেছি আমি তোর? যে নিজে জল গড়িয়ে খেত না, সে তোর জন্য রোদে পুড়ে কাজ করে। তুই বলার আগেই সব জিনিস মুখের সামনে এনে রাখে, তাকে ছেড়ে চলে যাবি তুই? রুহি কাঁদতে কাঁদতে আবার ছুটে উঠে দরজার দিকে যাবে, তখন কৃষ হঠাৎ একের পর এক থাপ্পড় বসায় রুহির গালে। প্রায় দশ বারোটা থাপ্পড় পরে প্রতিটি আঘাতের পরে রুহির জ্ঞান হারায়, কৃষের বুকে নেতিয়ে পড়ে। কৃষ, যতদিন এই কৃষ খানের নিঃশ্বাস চলবে ততদিন প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তোমাকে আমার সাথে থাকতে হবে বাটারফ্লাই। আল্লাহ যেন আমাদের মৃত্যু একসাথে দেন, আমরা যেন কবরেও একসাথে থাকতে পারি। রাত আটটা, রুহির জ্ঞান ফেরে হঠাৎ। সে উঠে বসে, চোখে ভয় আর মুখে আতঙ্কের ছাপ। ঠিক তখনই কৃষের লাল হওয়া চোখ, রাগী মুখ রুহির চোখের সামনে ভেসে ওঠে। রুহি বড় করে নিঃশ্বাস নিয়ে চারপাশটা তাকায়। কৃষ ঘরে নেই, বাসন থালা সব গোছানো, মাটির ওপর পরিষ্কার। রুহি মনে মনে ভাবে, আমি কি একটু বেশি বলে ফেলেছি? উনি কি রেগে কোথাও চলে গেলেন? ধীরে ধীরে চৌকি থেকে নামে রুহি, বাইরে চলে আসে। সামনে তাকায়, কৃষ উঠানে সামনে বসে আছে, আগুন জ্বলছে। রুহি ভয়ে পিছন থেকে বলে, আগুন নিয়ে কি করছেন? কিন্তু তার কথা কৃষের কানে পৌঁছায় না। কৃষ ঠিক সেইভাবে বসে আছে। রুহি এবার এগিয়ে সামনে যায়, কৃষের সামনে দাঁড়ায়। কৃষ তার হাতে আগুন ধরে বসে আছে, অনেকটা পুড়ে গেছে হাতটা। রুহি চিৎকার করে দ্রুত কৃষের হাত সরিয়ে নিয়ে নিজের ওড়না দিয়ে কৃষের হাতের উপর ঢাকলো। হাতটা তখনও হালকা লালচে, আগুনের ছোঁয়া অনেকটা পোড়া। ওড়না হাতে রাখতে কৃষ একটু চমকে উঠল, কিন্তু ধীরে ধীরে হাতের জ্বালা কমতে শুরু করলো।
হাতের লালচে দাগগুলো কিছুটা ফুলে আছে, তীব্র ব্যথা। রুহি চোখে চোখ রেখে তার হাত সামলে রাখে যেন গরমটা দ্রুত কমে যায়। ক্রিস প্রথমে একটু অবিশ্বাসে তাকালো, তারপর ধীরে ধীরে শান্ত হলো। রুহির চোখ লাল, মুখে উদ্বেগ, কাপা গলায় বলল, আপনি এরকম কেন করলেন বলুন তো? দেখুন হাতটা কতটা পুড়ে গেছে। ক্রিস কিছু না বলে হঠাৎ রুহির দিকে এগিয়ে আসে, তারপর তাকে জড়িয়ে ধরে। বুকের ভেতর রুহির মুখটা টেনে নিয়ে শান্ত গলায় বলে, Sorry butterfly, I am so sorry. আমি তোকে এই হাত দিয়ে আঘাত করেছিলাম, তাই এই হাতটাই আমি পুড়িয়ে ফেলেছি। রুহি হতবাক হয়ে তার বুকের ভেতর থেকে মুখ তুলে বলে, আপনি সত্যি পুরো একটা পাগল। ক্রিস মৃদু হেসে বলে, হ্যাঁ শুধু। রুহি ওর কথা শেষ করতে না দিয়ে বলে ফেলে, হ্যাঁ আমার জন্যই, তাই তো? তারপর মুখটা একটু কুঁচকে রাগ মেশানো ভালোবাসার সুরে বলে, ফালতু মানুষ, এখন হাতটার কি হবে? ঘরে তো কোনো ওষুধও নেই। ক্রিস হেসে বলে, তুই আদর করে দে বাটারফ্লাই, ঠিক হয়ে যাবে। রুহি চোখে চোখ রেখে বলে, ফালতু কথা বলবেন না। তবুও সে ধীরে ধীরে হাত বাড়িয়ে পোড়া জায়গাটায় ছুঁয়ে দেয়, তারপর ঠোঁট দিয়ে হালকা ছুঁয়ে দেয়। আগুনের ছোঁয়ায় লালচে হয়ে যাওয়া হাতের ওপর তার ঠোঁটের ছোঁয়া যেন মিষ্টি শান্তি এনে দেয়। রুহি হাতটা আস্তে আস্তে বুলিয়ে দেয়, চোখে চিন্তার ছাপ। চলুন ডাক্তার দেখিয়ে আসবেন। ক্রিস কিছু না বলে হঠাৎ রুহিকে কোলে তুলে নেয়। রুহি অবাক হয়ে বলে ওঠে, আরে আপনি কি করছেন? আপনার তো হাত ব্যথা করছে। ক্রিস, আগেরবার তুই অজ্ঞান হয়ে গেছিলি বাটারফ্লাই, আজ আমায় থামাস না please, I can not control myself anymore. Ruhi কিছু না বলে তার দিকে চেয়ে থাকে। তার চোখে জল জমে উঠেছে, ঠোঁট কাঁপছে, কিন্তু মুখে কোনো কথা নেই। ধীরে ধীরে সে ক্রিসের বুকের ভেতর মুখটা লুকিয়ে ফেলে। ক্রিস রুহিকে নিয়ে গিয়ে ঘরের ভেতর চৌকিটা বসায়, তারপর দরজাটা বন্ধ করে দেয়। রুহি, আপনি আজ সেই সকালে খেয়েছিলেন, একটু কিছু খেয়ে নিন প্লিজ। ক্রিস এগিয়ে এসে দুহাত দিয়ে চৌকিতে রাখে, রুহির ওপর ঝুঁকে পড়ে, তারপর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, খাবো তো বাটারফ্লাই, কিন্তু খাবার নয়, তোকে। I will eat your whole body. রুহির গাল লাল হয়ে যায়, সে কিছু বলতে যাবে, ঠিক তখনই ক্রিস তার ঠোঁটে আঙুল দিয়ে বলে, হুম, আর কোনো কথা নয়, just feel it butterfly. Ruhi ভয়ে পিছিয়ে যেতে চায়, কিন্তু ক্রিস তখনই তার ঘাড় চেপে ধরে। রুহির পাতলা নরম ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। রুহির চোখ একটু বন্ধ হয় না, অবাক দৃষ্টিতে সে তাকিয়ে থাকে ক্রিসের দিকে। ক্রিসের শার্ট আঁকড়ে ধরে দুহাতে রুহি অবাক হয়ে পড়ে, আর ক্রিস গভীরভাবে রুহির ঠোঁট শুষে নিতে শুরু করে, যেন বহুদিনের ক্ষুধার্ত কোনো প্রাণী। ক্রিসের দুহাত ঘুরে বেড়াতে থাকে রুহির সারা শরীর জুড়ে। অনেকক্ষণ অতিবাহিত হয়ে যায়। রুহি ক্লান্ত হয়ে হেলে পড়ে বিছানায়। রুহির নিঃশ্বাস কাঁপছে, বুকটা দ্রুত ওঠানামা করছে। ক্রিসের চোখে এখন এক অদ্ভুত মিশ্র আগুন, রাগ, ভালোবাসা আর একরাশ অধিকার বোধ। ক্রিস রুহিকে চুম্বনের অবস্থায় তুলে নিয়ে আলতো করে বিছানায় শুইয়ে দেয়, তারপর নিজের শার্টটা অবলীলায় ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। রুহি ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে। না ক্রিসকে বাধা দিতে পারে, না নিজেকে সামলাতে পারে।
কৃষ রুহির বাধা না পেয়ে আরও বেসামাল হয়ে ওঠে। রুহিকে ধীরে ধীরে উন্মুক্ত করে তার সারা শরীরে নিজের স্পর্শ আর ঠোঁটের চুমু ছোঁয়ায়। রুহি ছটফটিয়ে ওঠে কৃষের অবাধ্য ঠোঁটের ছোঁয়ায়। লজ্জায় আড়ষ্ট হয়ে কৃষের বড় বড় চুল আঁকড়ে ধরে। রুহির অস্ফুট আহ্বানে কৃষ শেষ সীমানায় পৌঁছায়। রুহি আঁতকে উঠে চিৎকার করে। নিস্তব্ধ ঘরটা ভরে যায় তাদের দুজনের নিঃশ্বাসে। কৃষ, প্লিজ বাটারফ্লাই, আরেকটু সহ্য করে নে, শুধু অজ্ঞান হোস না আমার লেদু সোনা। রুহির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সে নিজের সমস্তটুকু দিয়ে কৃষকে সামলানোর চেষ্টা করে, কিন্তু পারে না। এত লম্বা সুঠাম দেহের মানুষটার নিচে নিজেকে তার একদম ছোট্ট বিড়ালছানা মনে হচ্ছে। প্রায় সারা রাতটাই যেন থেমে গিয়েছিল সময়। ঘরের বাতাস ভারী হয়ে আছে তাদের উষ্ণ নিঃশ্বাসে। জানালার ফাঁক দিয়ে ভোরের আলো ধীরে ধীরে ঢুকে পড়ছে। রুহি ক্লান্ত, চোখের পাতায় নিদ্রার ছোঁয়া, তবুও তার বুকের ওপর শুয়ে থাকা কৃষের নিঃশ্বাসের ছন্দটা শুনতে শুনতে সে এক অজানা শান্তিতে ভরে যায়। ভোর তিনটার দিকে ক্লান্ত দেহে কৃষ আলতো করে রুহিকে আরও কাছে টেনে নেয়, যেন তাকে ছেড়ে দেওয়া মানেই নিজের এক অংশ হারিয়ে ফেলা। রুহি নিঃশব্দে মাথা রাখে তার কাঁধে, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আর মুহূর্তেই ঘুমে তলিয়ে যায় দুজন।